সদ্যজাত শিশু মৃত্যুকে ঘিরে দীঘা রাজ্য হাসপাতালে উত্তেজনা। রোগীর পরিবার ও আত্মীয় পরিজনের সঙ্গে পুলিশের বাকবিতণ্ডা। অবশেষে দীঘা মোহনা কোস্টাল থানার পুলিশ ও দীঘা থানার পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রোগীর পরিবারের অভিযোগ, অবিলম্বে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইতিমধ্যেই পরিবারের পক্ষ থেকে দীঘা রাজ্য সদর হাসপাতালে সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হচ্ছে। পুলিশ সদ্যজাত শিশুপুত্রের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাঁথি হাসপাতালে পাঠায়। গত মঙ্গলবার রামনগর থানার কঙ্কনেশ্বর গ্রামের বাসিন্দা রণজিৎ সেনাপতি স্ত্রী দেবী দলাই সেনাপতি প্রসূতি বিভাগে ভর্তি হন। ডক্টর বাসুদেব মান্নার আন্ডারে আজ সকালে 10টা নাগাদ ডক্টর ইপিকা ঘোড়ায় আন্ডারে স্বাভাবিক প্রসব হয়। ডাক্তারের কথায় দেবী দলায় মৃত বাচ্চা প্রসব করেন। পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, ডাক্তার এবং নার্সের গাফিলতির জন্যই সদ্যজাতের মৃত্যু। দীঘা রাজ্য সদর হাসপাতালের সুপার সন্দীপ বাগ বলেন, আমি যে রিপোর্ট দেখেছি তাতে বলা হয়েছে বাচ্চা গলায় নাড়ি জড়িয়ে যাওয়ার জন্য মৃত্যু হয়েছে। সুপার আরও বলেন, পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, ময়না তদন্তের পরেই সঠিক কারণ জানা যাবে এবং আইনত যে ব্যবস্থা রয়েছে তা ব্যবস্থা গ্রহণ করা হবে।
সত্যই সেনাপতি।
যে ঘটনা ঘটেছে, এখন পর্যন্ত কি ব্যবস্থা গ্রহণ করলো, আপনার কি বলবেন?
এখন পর্যন্ত এখন তো এই তো কাগজ জমা দেওয়া হলো, দিয়ে আমরা তারপরে আইনি লোক আছে, সে জিজ্ঞাসা করে বলা হচ্ছে।
লিখিত কমপ্লেন করেছেন?
লিখিত কমপ্লেন করেছি।
সুপার কি জানালো আপনাদের?
সুপার কিছু জানায়নি, রিসিভ করেছে।
রিসিভ করেছেন। আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
আমরা মানে সুব্যবস্থা চাইছি।
মানে দোষী যারা তার ব্যবস্থা হোক।
হ্যাঁ, তার ব্যবস্থা।
অভিযোগ কার নামে করেছেন?
অভিযোগে ডাক্তার, নার্স আর জিএমের নামে।
করেছে। পেশেন্টের নামটা কি ছিল? আপনার নামটা কি বলুন?
আমার নাম সত্যজিৎ সেনাপতি।
কে হন রোগীর?
রোগীর ভাসুর হই।